নামাজের মধ্যে দাঁড়ানো অবস্থায় পিছন থেকে ফলকাটা ছুরি দিয়ে আঘাত করে বাবাকে হত্যা করল এক যুবক। বাবার কি অপরাধ ছিল এবং কোন জায়গার এই ঘটনা ঘটেছে, বিস্তারিত বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করা হবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিপূর্বেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার কথা না বলে চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। একজন বাবাকে একটি যুবক হত্যা করেছে, এমন একটি ঘটনা ঘটেছে বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলায় পলাশবাড়িয়া গ্রামে। বাবা এবং ছেলের মধ্যে মোবাইল ফোন নিয়ে কথা কাটাকাটি চলে। হয়তো ছেলেটি মোবাইল ফোনের প্রতি বেশি আসক্ত, মানে ফোন দিয়ে জুয়া অথবা ফ্রি ফায়ার গেম এবং কি আরও নানান বিষয়ে সে আসক্ত মোবাইল ফোন নিয়ে। এমন অবস্থায় বাবা তাকে শাসন করে এবং কি উপদেশমূলক কিছু বলে এবং কি বাধ্য হয়ে বাবা তার কাছ থেকে মোবাইল ফোনটি কেটে নেয়। এটি হলো বাবার অপরাধ। কিন্তু বাবা জানতো না তার কুলঙ্কার সন্তানটি তাকে এইভাবে হত্যা করে দিবে। বাবা ইফতারি করার পরে তারাবি নামাজ পড়ার জন্য নামাজে দাঁড়িয়ে গেছে। এমন অবস্থায় সেই কুলঙ্কার সন্তান ফল কাটা ছুরি দিয়ে তাকে পিছন থেকে বেশ কয়েকবার আঘাত করে। তারপরে সেই ব্যক্তিকে চুয়াডাঙ্গায় সরকারি মেডিকেলে নিয়ে যাওয়ার পরে সেখানে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। সেই লোক দীর্ঘ কয়েক বছর ইতালিতে থেকে ছুটিতে মাত্র কয়েকদিন ধরে নাকি বাড়িতে এসেছেন। তাহলে একবার ভাবেন, যে লোক পরিবারের সুখের জন্য, তার সন্তানাদিদের সুখের জন্য সব কিছু ত্যাগ করে, নিজের দেশ, আত্মীয় স্বজন সব কিছু ত্যাগ করে ইতালির প্রবাসী হয়েছিলেন এবং এত কষ্ট এত পরিশ্রম করে যে টাকা পয়সা রোজগার করে নিয়ে আসছেন যাদের জন্য, আর তারাই আজকে তার কাল হয়ে দাঁড়িয়েছে। তাহলে একবার ভাবুন, আপনি কাকে বিশ্বাস করবেন, কাকে নিয়ে ঘর বাঁধবেন? ছেলে হয়ে বাবাকে এভাবে নির্মমভাবে হত্যা করতে পারে বা হত্যা করতে তার বিন্দুমাত্র দয়া হয়নি। আসলে এমন ঘটনা আমাদের বাংলাদেশে অহরহ ঘটেই যাচ্ছে। আর এই ঘটে যাওয়ার কারণ হলো আমাদের বাংলাদেশে এরকম কোনো বিচার নেই, যার কারণে এরকম খুন, হয়রানি, নারী ধর্ষণ, নির্যাতন, নানান ধরনের অপকর্ম হয়ে যাচ্ছে।
তাই আমি দেশ ও জাতির কাছে একটাই প্রশ্ন করব যে এরকম করে যদি দেশ চলে তাহলে দেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? আপনারা অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আর এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে একদম উপর মহল পর্যন্ত পৌঁছায়, তারা এই কেসের সুস্থ তদন্ত করে এই কুলঙ্গার সন্তানের বিচার করতে পারে এবং কি আর বাংলাদেশে যাতে এরকম ঘটনা না ঘটে সেই জন্য উপযুক্ত বিচার করা হয় এবং কি উপযুক্ত বিচারের ব্যবস্থা বাংলাদেশে চালু করা হয়। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে বা কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।